ডাইনামিক অ্যাস্ট্রোলজিতে গুরু অর্থাৎ বৃহস্পতির গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হলো বৃহস্পতি জীবকারক গ্রহ, এক বছর ধরে একটা রাশিতে অবস্থান করে। এক বছর সময়টা খুব একটা কম সময় না। এই পৃথিবীতে এক বছর ধরে একজন জীব হিসাবে আমরা কি কি জিনিস এক্সপিরিয়েন্স করব তা বৃহস্পতির গোচর থেকে আমরা বুঝতে পারি। তবে গোচর ফল ফাইনাল না, গোচর একটা সম্ভাবনা, দশা এবং যোগের সাথে গোচর সাইমালটেনিয়াসলি একসাথে কাজ করে। দশা পারমিট না করলে গোচর রেজাল্ট দিতে পারবে না। সবার আগে এই বৃহস্পতির গোচর সম্পর্কে কিছু কথা আমাদের জেনে রাখা আবশ্যক। বৃষ রাশিতে বৃহস্পতির গোচর হচ্ছে, বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে 1 মে 2024 থেকে 14 মে 2025 পর্যন্ত। বৃষ হল কালপুরুষের দ্বিতীয় রাশি, প্রতীক ষাঁড় বা বলদ। বৃষ একটি স্থির রাশি, ধন, পরিবার, কুটুম্ব, খাদ্য, বাণীকে রিপ্রেজেন্ট করে। বৃষ আবার একত্রীকরণ বা জমা করারও রাশি। বৃহস্পতি বৃষ রাশিতে থাকাকালীন পৃথিবীর সমস্ত মানুষের ফোকাস থাকবে ট্রিপল এফ এর উপরে, অর্থাৎ ফুড, ফাইন্যান্স, ফ্যামিলি। আমাদের সবার মধ্যে অর্থ জমা করার ঝোঁক বাড়বে। আগে হয়তো মান্থলি কেউ 5,000 টাকা জমা করছিলেন, বৃহস্পতি বৃষ রাশিতে আসার পরে 7 থেকে 8,000 টাকা সে মান্থলি জমা করতে থাকবে। বৃষ আবার দৈত্যগুরু শুক্রাচার্যের রাশি, আর বৃহস্পতি হলেন দেবগুরু। এদের সম্পর্কের মধ্যে একটা টানাটানি আছে। বৃহস্পতি শুক্রের ঘরে কিছুটা হলেও আনকমফোর্টেবল ফিল করে। তবে বৃহস্পতি শুক্রের যোগকে অর্থের জন্য ভালো মানা হয়, কারণ শুক্র হল কালপুরুষের দ্বিতীয় ভাব অর্থাৎ ধনস্থানের মালিক, আর বৃহস্পতি ভাগ্যভাব বা নবম ভাবের মালিক। অর্থাৎ ভাগ্য বলে অর্থ দেয় এই যোগ। এই যোগে বিবেক বুদ্ধি দিয়ে ধনের সঠিক ব্যবহার এরা করে থাকে, তাই এই যোগকে কুবের যোগও বলা হয়। বৃহস্পতি মেষ রাশিতে অবস্থানকালে শনির তৃতীয় দৃষ্টি গিয়ে পড়ছিল বৃহস্পতির উপরে। বৃহস্পতি এক্সপ্যানশন, বৃদ্ধির গ্রহ, আর শনি কন্ট্রোল, কন্ট্রাকশনের কারক। তাই বৃহস্পতিকে কন্ট্রোলের মধ্যে রাখছিল শনি। কিন্তু বৃহস্পতি যেই বৃষ রাশিতে চলে আসবে, শনির দৃষ্টির বাইরে চলে যাবে, অর্থাৎ শনি আর বৃহস্পতিকে কন্ট্রোল করতে পারবে না, বৃহস্পতি স্বাধীনভাবে কাজ করতে পারবে। বৃহস্পতির তিনটে দৃষ্টি আছে, সব গ্রহেরই সপ্তম দৃষ্টি থাকে, বৃহস্পতিরও সপ্তম দৃষ্টি আছে। এছাড়াও বৃহস্পতির আরও দুটো স্পেশাল অ্যাসপেক্ট অর্থাৎ বিশেষ দৃষ্টি আছে, পঞ্চম এবং নবম দৃষ্টি। বৃহস্পতির সপ্তম দৃষ্টি নিয়ে অনেক বিবাদ থাকলেও কেউ বৃহস্পতির সপ্তম দৃষ্টিকে শুভ বলেন, কেউ বা অশুভ, কিন্তু পঞ্চম এবং নবম দৃষ্টি নিয়ে কারোর মধ্যে কোনো বিবাদ নেই। পঞ্চম এবং নবম দৃষ্টি বৃহস্পতি সর্বদাই শুভ, গঙ্গা জলের সমান পরম শুভ হল বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টি। বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থানকালে তার পঞ্চম দৃষ্টি গিয়ে পড়ছে কন্যা রাশির ঘরেতে, আর নবম দৃষ্টি গিয়ে পড়ছে মকর রাশির ঘরেতে। কন্যা রাশিতে অলরেডি কেতু মহারাজ বসে আছে, কেতুকে বৃহস্পতির চেলা বলা হয়। বৃহস্পতি কেতুর যোগকে ধর্ম ধ্বজা যোগও বলা হয়। বৃহস্পতি হলো ধর্ম আর কেতু হলো ধ্বজা বা পতাকা। কেতুকে শুভ করে দেয় বৃহস্পতি। তাহলে বৃহস্পতির এই গোচরে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক হলো বৃহস্পতি বৃষ রাশিতে আসা মাত্রই শনির কন্ট্রোলের বা শনির দৃষ্টির বাইরে চলে যাবে, বৃহস্পতি স্বাধীনভাবে কাজ করতে পারবে, আর বৃহস্পতি কেতুকেও শুভ করে দেবে। এইবারে চলে আসছি আপনাদের ব্যক্তিগত লগ্ন বা রাশিফলের উপরে। আপনার যদি লগ্ন কি তা জানা থাকে তাহলে আপনি লগ্নকেই বেশি গুরুত্ব দেবেন, যদি লগ্ন জানা না থাকে তাহলে রাশিকে গুরুত্ব দেবেন, কারণ লগ্ন অনেক বেশি সূক্ষ্ম, অনেক বেশি পরিণাম আপনি পাবেন। লগ্ন 2 ঘন্টা অন্তর অন্তর চেঞ্জ হয়, সেখানে রাশি 2.25 দিন ধরে এক জায়গায় থাকে, অর্থাৎ রাশি 2.25 দিন অন্তর অন্তর চেঞ্জ হয়। আপনি যদি একজন মেষ লগ্ন বা মেষ রাশির ব্যক্তি হন, আপনার দ্বিতীয় ভাবের উপরে বৃহস্পতির এই গোচর হচ্ছে। ধন কুটুম্ব আপনার বাড়বে, কথা অর্থাৎ বাণীর মধ্যে একটা গম্ভীরতা আসবে, আপনার মধ্যে ফুড হ্যাবিট অর্থাৎ খাদ্যাভ্যাস চেঞ্জ হবে। নবমপতি দ্বিতীয়ভাবে আপনার চলে আসছে, অর্থাৎ আপনার রিসোর্স সম্পদ বাড়ার যোগ তৈরি হচ্ছে।
ষষ্ঠ ভাবেতে আপনার বৃহস্পতির দৃষ্টি থাকছে, লোন সহজেই পেয়ে যাবেন। রোগে ভুগলে ভালো ডাক্তার সহজে পেয়ে যাবেন। কম্পিটিটিভ এক্সামে সাকসেসের যোগ তৈরি হচ্ছে। কোর্ট কেসে আপনি ন্যায় পাবেন। দশম ভাবেতে বৃহস্পতির দৃষ্টি থাকছে, সোশ্যাল স্ট্যাটাস বাড়বে, কর্মের প্রসার, রিকগনিশন আপনার বাড়বে, পলিটিক্স বা রাজনীতি থেকে লাভ পাবেন। আপনার জন্য বৃহস্পতি এই গোচরে যে মূর্তি পাওয়া যাচ্ছে তা হলো তাম্র মূর্তি। অ্যাভারেজ 50% লাভ পাবেন। আপনি যদি একজন বৃষ লগ্ন বা বৃষ রাশির ব্যক্তি হন, আপনার অষ্টমপতি হলো বৃহস্পতি। সেই বৃহস্পতি চলে আসছে প্রথম ভাবেতে, অর্থাৎ ফার্স্ট হাউসে। আপনার উপরে চাপ বা প্রেশার বাড়বে, জীবনে একটা ওঠানামা আসতে পারে। আপনার পার্সোনালিটি, ক্যারেক্টারের মধ্যে কিছু চেঞ্জ আসবে, তবে আপনার ধৈর্য বাড়বে। আপনার ওয়েটও অর্থাৎ ওজন বাড়ার যোগ থাকছে। খাওয়া দাওয়া কন্ট্রোলের মধ্যে রাখবেন। স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, অকাল্ট সায়েন্স, অ্যাস্ট্রোলজি, মেডিটেশান এই সমস্ত চর্চার দিকে আপনার ধ্যান যাবে বা আপনার মন এই সমস্ত চর্চার দিকে যাবে। আপনার স্বাস্থ্য অর্থাৎ হেলথের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। হঠাৎ করে আপনার হাতে কিছু অর্থ আসতে পারে বা ভালো প্রাপ্তিযোগও দেখা যাচ্ছে। পঞ্চম ভাবেতে এবং নবম ভাবেতে বৃহস্পতির দৃষ্টি থাকছে। গভর্নমেন্ট সার্ভিসের যোগ, সরকারি চাকরি যারা খুঁজছিলেন তাদের কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। হায়ার স্টাডিসের জন্য আপনার ভালো, সন্তান লাভের যোগ বিশেষভাবে থাকছে। যারা বিবাহের চেষ্টা করছিলেন তাদেরও বিবাহের যোগ থাকছে। ক্রিয়েটিভিটি বিশেষভাবে আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃহস্পতির এই গোচর থেকে আপনার যে মূর্তি আসছে তা হলো রজত মূর্তি। মোর দ্যান অ্যাভারেজ 75% পাই লাভ পাবেন। আপনি যদি একজন মিথুন লগ্ন বা মিথুন রাশির ব্যক্তি হন, দ্বাদশ ভাবেতে বৃহস্পতির এই গোচর হচ্ছে।
স্বাস্থ্য অর্থাৎ হেলথের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। মেডিসিন অর্থাৎ ওষুধে, হসপিটালে খরচ বাড়ার সম্ভাবনা, ফরেন বা বিদেশে গিয়ে কোনো চাকরি বা কাজ আপনি পেতে পারেন। আপনার মধ্যে একটা গিভিং টেন্ডেন্সি অর্থাৎ দেয়ার মানসিকতা বাড়বে, মন আধ্যাত্মিকতার দিকে যাবে। নতুন নতুন অনেক ইনভেস্টমেন্ট এই সময় আপনি করবেন, খরচ বাড়ার প্রবল সম্ভাবনা। চতুর্থ এবং অষ্টম ভাবেতে বৃহস্পতির দৃষ্টি থাকছে। ঘর, বাহন, অ্যাসেট কেনার যোগ এবং এই সমস্ত খাতে ব্যয়ের যোগও প্রবল। মায়ের সাহায্য পাবেন, উত্তরাধিকার সূত্র থেকে বা শ্বশুর বাড়ি থেকে কিছু লাভ পেতে পারেন। আপনি যদি একজন কর্কট লগ্ন বা কর্কট রাশির ব্যক্তি হন, হ্যাঁ, আর মিথুন লগ্ন বা মিথুন রাশির জন্য যে মূর্তি আসছে তা হলো লৌহ মূর্তি, অর্থাৎ বিলো অ্যাভারেজ, স্ট্রাগলের পরেই লাভ, 25% লাভ পাবেন। আপনি যদি একজন কর্কট লগ্ন বা কর্কট রাশির ব্যক্তি হন, একাদশ ভাবের উপর দিয়ে বৃহস্পতির এই গোচর হবে। আগে যে পরিশ্রম করে রেখেছিলেন, যে কর্ম করে রেখেছিলেন, তার ফল এই সময় আপনি পাবেন। এই এক বছর ধরে তার ফল আপনি পাবেন। আপনি পুরানো কর্ম থেকে লাভ পাবেন, পুরানো পরিশ্রম থেকে লাভ পাবেন। আয় বাড়বে আপনার, কাজের বিস্তার প্রসার হবে, বন্ধুর সংখ্যা বাড়বে, সাহায্যকারী বন্ধুর সংখ্যা বাড়বে, বন্ধুদের থেকে অনেক সাহায্য এই সময় আপনি পাবেন। তৃতীয় এবং সপ্তম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে। ছোট ভাই বোনের জীবনে উন্নতি হবে, প্রতিবেশীদের সাহায্য আপনি পাবেন। শর্ট ট্র্যাভেলের যোগ থাকছে, ঘর পরিবর্তনের যোগ থাকবে, যোগাযোগ এই সময় আপনার বাড়বে। বিবাহ হতে পারে বা পার্টনারশিপ, ব্যবসার জন্য সময় বিশেষভাবে অনুকূল। কর্কট রাশির জন্য বৃহস্পতির যে মূর্তি আসছে তা হলো তাম্রমূর্তি, অর্থাৎ অ্যাভারেজ 50% লাভ এই গোচর থেকে আপনারা পাবেন। আপনি যদি একজন সিংহলগ্ন বা সিংহ রাশির ব্যক্তি হন, দশম ভাবের উপরে বৃহস্পতির এই গোচর হচ্ছে। কেরিয়ার অর্থাৎ প্রফেশনের মধ্যে একটা চেঞ্জ আসবে, প্রমোশনের যোগ প্রবলভাবে থাকছে, নতুন দায়িত্ব, কর্মে আপনার স্ট্যাটাস বাড়বে, নতুন কর্মপ্রাপ্তিরও যোগ প্রবল মাত্রায় দেখা যাচ্ছে। দ্বিতীয় এবং ষষ্ঠ ভাবেতে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য ব্যাংক ব্যালেন্স অবশ্যই বাড়বে, নতুন জব, কম্পিটিশানে সাকসেস, প্রতিযোগিতায় সাফল্য, কোর্ট কেস আপনি জিততে পারেন, তবে হেলথের দিকে আপনাকে নজর রাখতে হবে। হেলথের জন্য ব্যয় বাড়ার যোগ, রোগ বাড়ার যোগও থাকছে। সিংহলগ্ন বা সিংহ রাশির জন্য বৃহস্পতির এই গোচরের যে মূর্তি আসছে তা হলো স্বর্ণমূর্তি। সর্বাধিক অর্থাৎ 100% লাভ আপনারা পাবেন। আপনি যদি একজন কন্যা লগ্ন বা কন্যা রাশির ব্যক্তি হন, নবম ভাবের উপর দিয়ে অর্থাৎ ভাগ্য ভাবের উপরে বৃহস্পতির গোচর হচ্ছে। ধার্মিক, লম্বা যাত্রা, দূর যাত্রা, এইগুলো আপনার জীবনে হবে। বাসস্থানের মধ্যে চেঞ্জ আসার প্রবল যোগ, যাত্রা অনেক হবে। পিতার গুরুর সান্নিধ্য পাবেন, পিতার জীবনে প্রাপ্তি যোগ থাকছে। হায়ার স্টাডিজের যোগ আপনার জন্য বিশেষভাবে থাকবে। প্রথম এবং পঞ্চম ভাবেতে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, জীবনে সুযোগ আসবে, অনেক অপরচুনিটি আসবে। সন্তান লাভের যোগ থাকছে প্রবল মাত্রায়। শারীরিক বল বৃদ্ধি হবে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তাদের সুস্থতার সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে স্বামী স্ত্রীর মধ্যে মানসিক একটা দূরত্ব, মনোমালিন্য তৈরি হতে পারে। কন্যা লগ্ন বা কন্যা রাশির জন্য বৃহস্পতির গোচরের যে মূর্তি আসছে তা হলো রৌপ্য মূর্তি, অর্থাৎ মোর দ্যান অ্যাভারেজ 75% আপনারা লাভ পেতে পারেন। আপনি যদি একজন তুলা লগ্ন বা তুলা রাশির ব্যক্তি হন, অষ্টম ভাবের উপর দিয়ে বৃহস্পতির এই গোচর হচ্ছে। আপনার শরীর বা হেলথের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে, বিশেষ করে শ্বাস, পেট, লিভার এই সমস্ত দিকে নজর রাখতে হবে। এই সমস্ত জিনিসে, এই সমস্ত অর্গানেতে রোগ আসার সম্ভাবনা থাকছে। জ্যোতিষে মন যাবে, অ্যাস্ট্রোলজি থেকে অর্থ আসতে পারে। আপনি যদি একজন অ্যাস্ট্রোলজার হন তাহলে জ্যোতিষশাস্ত্র থেকে অর্থ লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরাধিকার সূত্র থেকে লাভ পাবেন। স্টক, শেয়ার মার্কেট থেকে লাভের যোগ থাকছে। জীবনে একটা চেঞ্জ আসবে, পরিবর্তন আসবে। অনেক পুরানো জিনিস আপনি এই এক বছরের মধ্যে ছাড়বেন, নতুন অনেক জিনিস আপনার জীবনে আসবে এবং সেগুলো আপনার জীবনে একটা পজিটিভ এফেক্ট ফেলে যাবে। চতুর্থ এবং দ্বাদশ ভাবেতে বৃহস্পতির দৃষ্টি থাকবে। ঘর, ভূমি, গাড়ি থেকে লাভ পাওয়ার যোগ এবং এই সমস্ত বিষয়ে খরচের যোগ প্রবল থাকছে। লাক্সারি কমফোর্টে আপনার খরচ হবে।
হেলথের জন্য অর্থাৎ মেডিসিনের জন্য খরচ হওয়ার যোগ থাকছে। বৃহস্পতির এই গোচর থেকে যে আপনার মূর্তি আসছে তা হলো লৌহ মূর্তি, অর্থাৎ বিলো অ্যাভারেজ 25% লাভ, স্ট্রাগলের পরেই লাভ দেবে। আপনি যদি একজন বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ব্যক্তি হন, সপ্তম ভাবের উপর দিয়ে বৃহস্পতির এই গোচর হচ্ছে। বছরটা আপনার বিবাহের বছর বলা যায়। যদি দশা পারমিট করে যায়, এই এক বছরের মধ্যে বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আপনার স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রী বুদ্ধিমান, জ্ঞানী হবেন। ব্যবসায় বা পার্টনারশিপ থেকে লাভ পাবেন অনেক। লাভ ম্যারেজের যোগও প্রবল থাকছে। তৃতীয় এবং একাদশ ভাবেতে বৃহস্পতি দৃষ্টি থাকছে। ইনকাম বাড়ার যোগ থাকবে। যাত্রা থেকে লাভ পাবেন। ট্র্যাভেল বা যাত্রা অনেক হবে এই সময়। পার্টনারশিপ থেকে লাভের যোগ থাকছে। তবে আপনার স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রীর থেকে কিছু সময়ের জন্য দূরেও থাকার যোগ একটা তৈরি হচ্ছে। আপনি যদি একজন আর বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির জন্য যে মূর্তি আসছে তা হলো তাম্রমূর্তি, অর্থাৎ অ্যাভারেজ 50% প্রায় লাভ পাবেন। আপনি যদি একজন ধনু লগ্ন বা ধনু রাশির ব্যক্তি হন, ষষ্ঠ ভাবের উপর দিয়ে বৃহস্পতির এই গোচর, নতুন জব, কম্পিটিশানে সাকসেস, কেরিয়ারের মধ্যে একটা পরিবর্তন বা চেঞ্জের যোগ। এই সময় লোনের সুযোগ অনেক আসবে, তবে লোন নিয়ে আপনার জন্য ঠিক হবে না এই সময়ের মধ্যে। হেলথের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। ডাক্তার উকিলের পিছনে খরচ বাড়ার যোগও থাকছে। দ্বিতীয় এবং দশম ভাবেতে বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার। ধনস্থিতি ভালোর দিকে যাবে। কেরিয়ারের মধ্যে চেঞ্জ, মান সম্মান বৃদ্ধিপ্রাপ্ত হবে, স্ট্যাটাস বাড়বে, প্রমোশনেরও যোগ থাকছে। বৃহস্পতির এই গোচর থেকে আপনার জন্য যে মূর্তি আসছে তা হলো রজত মূর্তি বা রৌপ্য মূর্তি, অর্থাৎ মোর দ্যান অ্যাভারেজ 75% মতো লাভ পাবেন। আপনি যদি একজন মকর লগ্ন বা মকর রাশির ব্যক্তি হন, পঞ্চম ভাবের উপরে বৃহস্পতির এই গোচর হচ্ছে আপনার। নতুন বিদ্যা লাভ, সন্তান লাভ, সন্তানের এডুকেশনের জন্য খুব ভালো সময়। Stock, share market, speculative activity থেকে লাভ পাবেন। নিজে যদি শিক্ষকতা করতে চান, খুব অনুকূল সময়, নিজের শিক্ষকতার সাথে যুক্ত হতে পারেন। প্রথম এবং নবম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে। পার্সোনালিটির মধ্যে বা ব্যক্তিত্বের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আসবে, আপনার জীবনে অনেক সুযোগ অপরচুনিটি নিয়ে আসবে এই এক বছর। পূর্বজন্মের পুণ্যফল থেকে আপনি অনেক লাভ এই এক বছর পাবেন। গুরু পিতার থেকেও লাভের সুযোগ আসবে। মকর লগ্ন বা মকর রাশির জন্য বৃহস্পতির এই গোচর থেকে যে মূর্তি আসবে তা হলো স্বর্ণমূর্তি, অর্থাৎ ম্যাক্সিমাম 100% লাভ আপনারা পাবেন। আপনি যদি একজন কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির ব্যক্তি হন, চতুর্থ ভাবের উপরে বৃহস্পতির এই গোচর হচ্ছে, বড় ঘর বড় বাড়ির যোগ তৈরি হচ্ছে, মানসিকতা, চিন্তাভাবনা, বিচার আপনার বাড়বে বা আপনি একজন ব্রড মাইন্ডেড ব্যক্তি হয়ে যাবেন, বড় বড় চিন্তা করবেন, অ্যাম্বিশান আপনার মধ্যে বাড়বে। তবে ঘরের মধ্যে সুখ শান্তি কম পাবেন। মন্দির বানাতে আপনি খরচ এই সময় করবেন। অষ্টম এবং দ্বাদশ ভাবেতে বৃহস্পতির দৃষ্টি থাকছে, উত্তরাধিকার সূত্র থেকে বা শ্বশুর বাড়ি থেকে প্রাপ্তিযোগ থাকছে। আধ্যাত্ম সাধনা, মেডিটেশনে আপনার মন যাবে। ভোগ, নিদ্রা, বিদেশ, লাক্সারি কমফোর্টের পিছনে কিছু আপনারা খরচ অবশ্যই করবেন এই সময়। কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির জন্য এই গোচরে যে মূর্তি আসছে বৃহস্পতির, তা হলো লৌহ মূর্তি, অর্থাৎ বিলো অ্যাভারেজ, স্ট্রাগলের পরেই লাভ, 25% লাভ আপনারা পেতে পারেন। আপনারা যদি মীন লগ্ন বা মীন রাশির ব্যক্তি হন, বৃহস্পতির গোচর হচ্ছে আপনার থার্ড হাউস, অর্থাৎ তৃতীয়ভাবে। কৌতূহল, আপনার স্কিল, ছোট ছোট যাত্রা এই সময় আপনার বাড়বে। ধার্মিক যাত্রাও অনেক হবে, যোগাযোগ বাড়বে, নতুন কিছু শেখার কাজে আপনি ব্যস্ত থাকবেন। নতুন বাড়ি, বাসস্থানের পরিবর্তনের যোগ প্রবল মাত্রায় থাকছে। সপ্তম এবং একাদশ ভাবেতে বৃহস্পতির দৃষ্টির জন্য ভোগের দিকে মন আকৃষ্ট হবে, বিবাহের যোগাযোগ আসবে। দশা পারমিট করলে বিবাহ আপনার হয়ে যাওয়ার সম্ভাবনায় প্রবল থাকছে। ফ্রেন্ড সার্কেল আপনার বাড়বে, প্রফিটেবিলিটি বাড়বে, অর্থাৎ লাভ ক্ষমতা আপনার বাড়বে। খেয়াল রাখবেন আলস্য যাতে না বাড়ে, কারণ আলস্য বাসার বাড়ার একটা চেঞ্জও এই সময় আপনার থাকছে।
মীন লগ্ন বা মীন রাশির জন্য বৃহস্পতির এই গোচর থেকে যে মূর্তি আসছে তা হলো স্বর্ণমূর্তি, অর্থাৎ ম্যাক্সিমাম লাভ, 100% লাভ আপনারা এই সময়ে পেতে পারেন। আপনাদের 12টা রাশিফল আমি আলোচনা করলাম। আশা করি জ্ঞান, সুখ, সমৃদ্ধি, শান্তির গ্রহ বৃহস্পতি এই এক বছর আপনাদের জীবনে বিশেষভাবে মঙ্গলময় একটা প্রভাব ছেড়ে যাবে। নমস্কার।